এক দুই
মামামে কি এসছে দেখো,
এই কুর্তিটা হচ্ছে, জানি না এটা কি এসছে আর কি, কারণ দুটো দিন
ওয়াও চুড়িদারটা তো দারুণ।
দারুণ, জাস্ট অসাম, আমারই পড়তি।
মামামের চুড়িদার কেমন লাগছে?
আমার ইচ্ছা পূরণটা পূরণ হয়ে গেল।
কেমন লাগছে? এই তিতলি দিদি বলছে ঝিলিক আবির মধ্যে আবির মেখেছে আমার মধ্যে।
হ্যাঁ
আমার দেওয়ার রং। আমরা সত্যি
কাকিমার এই গালটা দেখ আমি কি সুন্দর করে দিয়েছি, একটু ফটো তোল শান্তি কাকিমার এই গালটা।
দে একটা চিপ পড়ালে কি হবে?
না সবাইকে কি সুন্দর লাগছে দেখতে।
দারুণ দারুণ।
বৌদি কাটা পড়ে গেছে, মুন্ডু এসেছে হোলি, এসেছে এসেছে হোলি এসেছে।
এসেছে হোলি এসেছে।
দেখি তো সবাই সকালে খেলে।
লুচি আর এখানে তরকারি আমার ছোট মেয়েকে দিলাম খেতে।
তোমার দাদা ছিল না বলে কালকে
দেখো বন্ধুরা, তোমরা দেখো আমার লুচিটা দেখো।
তুমি খেয়ে নেবা?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। তা এখন তোমাদের দাদাভাইকে আমি কি বেশ বলে ছাতু গুলে দিয়ে দিলাম। আর আমাদের জন্য এখন এই যে সুজি করছি, বড় মেয়ে সুজি খাবে বলছে, তা এখন সুজি করছি। আর কালকে রুটি আছে সেটাই ভেজে এখন খাবো। সুজি দিয়ে রুটি আমি আর মেয়ে হচ্ছে সুজি খাবে।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি আপনি ওই এই মানে বাড়ির নিচে কি দাঁড়িয়ে?
তা চল আজ সারাদিন কী করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সুজিটা আমি এখন ভাজছি, লাল লাল করে ভাজ।
ও চলে এসেছে। অনেক ড্রেস,
দামটা জিজ্ঞেস করি না, প্রাইসটা
লালটা আসবে মনে হয়।
193। আমার বাবার বায়না এখন সে সুজি খাবে। এখন উপমা টুপমা করতে বলছে, আমি যে জীবনও করিনি, পারি না। আবার নর্মাল আমি যেরকম চিনি দিয়ে করি সেরকমই করবো, দুধ দিয়ে চিনি দিয়ে মিষ্টি দিয়ে।
আমি তো তোমাকে বলে দিচ্ছিলাম যে এইভাবে করো এইভাবে করো।
না আমি ওইসব কোনো করিনি, আমি পারি না করতে।
শেখার আগ্রহ নেই, এবার নাটক।
বা এটা ফুটুক, চলো দেখি মাম্মাম কী করছে। মাম্মাম দেখো এখনও শুয়েছে, দেখো তোমরা দেখো কীভাবে শুয়েছে দেখো। আর দুদিন ধরে পাপার পাশে শুচ্ছে না, ঘুম হচ্ছে না, রাত্রিবেলা ছটপট ছটপট করছে। পাপা ওকে থাবা দিয়ে ঘুম পাড়িয়ে দেয় তো, গান করে দেয় থাবা দিয়ে, এরকম করে থাবা দিয়ে গল্প বলে, তারপরে এরকম থাবা দিয়ে ঘুম পাড়িয়ে দেয় ওর পাপা ওকে। আর দুদিন ধরে ওকে ওর বাবার কাছে শুচ্ছে না, ওর বাবা নিচে শুচ্ছে, আর ওর ঘুমই হচ্ছে না রাত্রিবেলা, ছটপট ছটপট করছে। মাম্মাম এটা টুঙ্কু হলো, এটা টুঙ্কু হলো, এটা পুঙ্কু হলো, জানো এটাকে পুঙ্কু পুঙ্কু করে খালি আমি কামড়ি কামড়ে দিই, মনে হয় কি আমি এখানে কামড়ি কামড়ে দিই, এটাকে ওনাকে কামড়ে কামড়ে দিই।
Good morning friend.
বাবা কি আস্তে করে বলছে গুড মর্নিং ফ্রেন্ডস।
সুজিটা ওখানে হচ্ছে, হয়নি, চলো দেখি কতদূর হলো সুজিটা। দেখো সুজি করা আমার কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ কালকের রুটি, এটাকে ভাজছি। কালকের বাসি রুটি আর ফেলে দেবো, তা খেয়েই নিই আমরা ভাই যে সুজি দিয়ে। আজ আর রুটি টুটি করলাম না, এত জ্বালায় এত জ্বালায় কি বলবো।
এখন হচ্ছে ঘি বানানোর তোড়জোড় চলছে।
এগুলো কি বলতো, এগুলো সব ছানা, দেখো কত ছানা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
বোন সব জমিয়েছে, যেহেতু ওদের দুধের বিজনেস। এখন ঘি বানাবো, এটাকে ভালো করে চটকিয়ে মিহি করে তারপর এটাকে বসিয়ে দেবো। চলো ঘি বানানোর পর দেখাবো তোমাদেরকে আবার।
হ্যাঁ, আবার বানানোর পর আসছি।
দেখো মাম্মাম খেয়ে একা একা পড়তে বসে গেছে।
এই যে এই লাইনটা এখন লেখা হয়েও গেছে।
বাবা এতগুলো লেখা লিখেও নিয়েছে মাম্মাম। গুড গার্ল মাম্মাম is a good girl. আমার ঘিয়ের ফাইনাল লুকটা দেখো, পুরো তেল ঘি বেরিয়েছে কত, এখনো হয়নি, অনেকটাই ঘি বেরিয়েছে। মামামের পড়া হয়ে গেল, মামাম সঙ্গে সঙ্গে ড্রয়িং নিয়ে বসেছে। দেখো হাঁস আঁকছে কি সুন্দর। মামামকে এখন কিচ্ছু বলতে হয় না, মামাম সব একা একাই করে নেয় দিদিভাইয়ের ভয়ে। ফাইনালি আমার ঘি করা পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ পুরো একদম এগুলো ছানাগুলো একদম পুরো একদম পুরো ঘিয়ের রূপ ধারণ করেছে। চলো আমি আবার এখন বোনকে ফোন করবো, ফোন করে দেখাবো যে দেখ এটা হয়েছে নাকি না এখনও আরও ফোটাতে হবে। ও তো বললো এরকম কালো কালো ইয়ে হয়ে গেলে হয়ে যাবে ঘি বানানো। ঘি বানানো একদমই সোজা। আমার ঘিয়ের ফাইনাল লুকটা তোমরা দেখো, এই যে ঘি পুরো কমপ্লিট। এবার ঠান্ডা হবে, তারপর আমি এটা শিশিতে ঢেলে নেবো। অনেকটা ঘি হয়েছে, 250-র বেশি ঘি হয়েছে।
গন্ধ।
গন্ধটা কি সুন্দর না মাম্মা বলো?
এটা আপনারা ট্রাই করে দেখবেন। কি সুন্দর। বড় এটা কি করতে হবে, সরগরকে নিতে হবে, মাখতে হবে, মেখে কড়াইয়ের মধ্যে দিতে হবে, দিক নাড়ি চাড়ি দিলেই এটা রেডি। এত ইজি না বলার মতন না।
বাবা মামা বলছে এত ইজি বলার মতন না। চলো ঘিটা ঠান্ডা হোক।
তো কয়েক ঘন্টা কিন্তু রাখতে হবে, হট করে কিন্তু খুলে নেবে হবে না, কিন্তু ঘি সাদা হয়ে যাবে। আর গরম করলে মনে হচ্ছে ঘি সাদা হবে না, কালোই থাকবে।
আর দেখো এই যে ঘিয়ের থেকে এগুলো বেরিয়েছে, চাচারা কি বলে মানি বললো, এগুলো ফেলে দেবো।
কি হলো এগুলো? কি
এটা ছেঁকে নিলাম, সরগুলোকেই জাল দিয়ে ঘি বেরালো, আর এটাকে ছাঁকলাম, ছেঁকে এটা বেরালো। মামামে কি এসছে দেখো,
এই কুর্তিটা হচ্ছে, জানি না এটা কি এসছে আর কি, কারণ দুটো জিনিস অর্ডার দেওয়া হয়েছিল মামামের জন্য, তো বুঝতে পারছি না কি এসছে, ঠিক আছে? দুটোই সেট যদিও ছিল। তো এখন হচ্ছে এটা আনবক্সিং করবো, দেখা যাক কি এসছে।
করো
বাবা
মামামের মুখটা দেখো। ওয়াও, কালারটা তো দারুণ এসছে।
আদৌ ঠিকঠাক এসছে তো, মনে তো হচ্ছে ভুল এসছে মা, মনে হচ্ছে ফ্রক এসছে, কুর্তিটা আসেনি।
দেখি ভুল আসলে আবার চেঞ্জ খোল না। হ্যাঁ শোনো, ওয়াও চুড়িদারটা তো দারুণ।
আমি একটা দারুণ, জাস্ট অসাম।
মামামের চুড়িদার
আমারই পড়তে ছিল, একটু বড় সাইজ হলে আমি নিয়ে নিতাম, পেলাম।
আর প্যান্টটা দেখা, চুড়িদারের প্যান্টটা কিন্তু এটা মনে হচ্ছে ছোটো সাইজ হয়েছে বাবা, জানিস,
এই যে প্যান্ট, না না ঠিকঠাকই আমার মনে হচ্ছে। পরে একবার খোল খোল খোল।
মানে আর পরতে পারবে না। হ্যাঁ দেখি কেমন লাগছে
আমার ইচ্ছে পূরণটা পূরণ হয়ে গেল,
মামামের চুড়িদারটা। ও দেখো তো মামামের চুড়িদারটা কেমন লাগছে,
আমার ইচ্ছা পূরণটা পূরণ হয়ে গেল।
কেমন লাগছে দেখি মামা, একটু এগিয়ে, একটু এগিয়ে মামা, একটু যা, একটু যা, এতটা এগিয়েছি দেখা যাচ্ছে না।
না না ঠিক আছে, খুব সুন্দর, কাপড়টাও ভালো,
হুম, ভালোই লাগছে মামাকে চুড়িদারটা পরে। কেমন লাগছে, কেমন লাগছে মামামের চুড়িদারটা বলো।
ভালো লাগছে।
চলো আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি।
আমি আর রং খেলা শেষ হবে না।
ঘুম ঘুম পাচ্ছে, কিরকম ঘুম ঘুম পাচ্ছে। আমাদের তিতলি দিদি পুরো ভূত হয়ে গেছে। এই তিতলি দিদি বলছে ঝিলিক গন্ধ, রান্নার গন্ধ। বাবা বৌদি আবির মেখেছে আমার মধ্যে।
আমার দেওর রং আবির মাখিয়েছে, আমাকে ধুতে না করেছে, বলেছে কি রেখে দে বাড়িটা, এখন ধোবা না, তার জন্য ধুইনি।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে।
চলো এখন ইভিনিং টাইম, এখন বোনের বাড়ি যাব। বোন বললো ময়দা নিয়ে যেতে, আবার লুচি করবে। সব বন্ধ করে আছি, বাইরে ঝড় বৃষ্টি আসছে জানো, হাওয়া দিচ্ছে, কি বলবো। দাঁড়াও মামা আমরা বেরিয়ে গেছে। আহ বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, কি ভালো লাগছে ঠান্ডা হাওয়া। উফ গরমকাল ভালো লাগে না, এত গরম পড়েছে দুপুরবেলা যে এসি চালাতে হয়েছে। চলো আমি এখন দোকানে এসেছি, দোকানে সদাই নিতে।
কি হচ্ছে গো আপনাদের?
একটু হাওয়া খেয়ে নিল আমার বৌদি। দাও আমি বন্ধ করছি,
বৃষ্টি হচ্ছে বাবা, বন্ধ কর। কথাটা কোথায় রাখি বলতো?
দাও ওই যে তুলতে এখন। আদা ভালো আছিস? বলছে না। আদা ভালো আছিস? রং খেলেছ? হ্যাপি হোলি আদি। আদিকে রং মাখিয়ে দিয়েছি।
এ বাবা,
বাবা তুই কি ওই ঘরে গিয়ে পড়তে পারছিস না? আমার বোনু কি করছে এখন? বাবা
সিজু করছে, সিজু।
কি
খুব জোরে বৃষ্টি পড়ছে মম।
পড়াশোনা করো ভালো করে, পরীক্ষা।
না না
পাখা চালাবো না? পাখা চালিয়ে দেবো।
খাচ্ছে ওরা, আমি দেখছিলাম আমার ছেলেগুলো বসে রয়েছে তো, ওরা অর্ডার দিয়েছে, খাচ্ছিল।
মাম্মাম এখন ওই ফ্ল্যাটে।
খেলবো হোলি রং দেব না,
হ্যাঁ মাম্মাম কি বলছো?
খেলবো হোলি রং দিব না তাই কখনো।
কি নিয়ে এসছো গো? রং নিয়ে আইছো? বাবা এত সাজ্জা গুজ্জা আছে দেখো না, ডবল টিপ করছে।
আবির খেলবো ননদের সাথে।
লিফট
কাকিমা তুমি এখানে বসো।
আর বৃষ্টি পড়ছে তাও আসলাম বৃষ্টির মধ্যে। যে আজকে এই হ্যাঁ চা খাবো না, গলা জ্বালা।
কই তুমি তো ভেজনি, বৃষ্টি পড়ছে।
ওখানে ওই ডাক্তার লেগে যাবে।
কি নিয়ে এসছে আমার বৌদি?
আবির,
বাবা আবির নিয়ে এসছে, দেখো কত রকমের। চিন্তা করো প্লাস্টিকে করে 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 নিয়ে এসছে, লাল হলুদ।
রং না আবির তো
স্নান করবি নাকি? শরীর ভালো লাগছে না। এরা আবির
গন্ধ ভালো বেরিয়ে গেছে আবিরের ভীষণ।
আবির খেলা হবে এখন।
না যাও চল, এখান পড়বে তো।
বড় যাকে আর ননদকে, বড় ননদকে মাখাতে পারবো না, ওর জন্য মনটা খুব খারাপ। তো আমার ননদকে আর আমার যাকে এখন আমি আবির মাখাবো, তোমরা দেখতে থাকো।
চলো
এই কোথায় পড়বে?
কালকে খেলতে হবে না, ছাদে রোদ্দুরে।
খেলবো হোলি রং দেব না।
রং দেব না তাই কখনো হয়।
আরে একটু খেলবে, খেলবে, তো তুই
খেলবি তুই?
এই দেখ, তুই তুলেছিস কেন?
এই যে, এই যে, এই।
হাই,
ও সবসময় এরকম করে হাতে নেবে।
এই যে
মানে নড়াচড়ার জায়গা নেই।
এই বেটি দেখ,
দাও আগে আগে ছোট কথা।
পাঁচটা কালার পড়বে না।
তো কি হয়েছে?
আমি বলছি বেটি দেখ তিন
এই দেখো, তোমরা দেখেছো আমি কিভাবে নিয়েছি কালারটাকে তুলবো তো আগে, দাঁড়াও।
চারটে কালার। আমার মনটা খারাপ।
হ্যাপি হোলি, দেখো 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 দেখো
কি সুন্দর লাগছে কালারটা।
দারুন দারুন, হ্যাপি হোলি।
দেখো।
এরা এই জন্য এই চারটে নিতে হয়।
তুমি ভুল নিয়েছো, তাহলে চার আঙ্গুলে এক
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
দিদিভাইকে মিস করছি।
এসো এসো বাইরে এসো, এসো গো,
এসো বাইরে এসো, এসো গো, এসো এসো
এসো
এসো বাইরে এসো, কেউ না ভাই।
বাইরে এসো। কালারগুলো কি ভালো লাগছে,
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। মা হচ্ছে না।
এরকম করে নেয়।
সত্যি সত্যি সত্যি
রাখি বৌদি জানে। রাখি বৌদি তো সুন্দর দিয়েছে।
আমিও সবাইকে সুন্দর করে দিয়েছি।
এদিকে আমি আর আমার মেয়ে খেলতে পারছি না, আমরা খুব মিস করছি।
হ্যাপি হোলি।
আমার বড় যাকে একটু দেখা, তোর বড় বৌদিকে একটু দেখা বন্ধুদেরকে।
এই যে দেখে নাও,
দেখা দেখা দেখা
এই বৌদির মুখটা এখনো দিসনি তোরা কেউ পরিষ্কার?
দাঁড়া দেবো।
বৌদির মুখটা তো পরিষ্কার।
হ্যাপি হোলি।
দেখ না, দেখ দেখ।
আমরা খেল চাইতে
খেলবো হোলি রং দেবো না।
এসো এসো বাইরে এসো, এসো
গো, এসো এসো বাইরে এসো, এসো না গো। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
না
না
এসেছে।
না, বৌদির মুখটা পুরো পরিষ্কার।
কাকিমা,
হ্যাঁ এইবার ঠিক আছে।
কাকিমা আসো।
হ্যাঁ তোর মুখ এত কম ছিল, গায়ে পড়ছে, গায়ে পড়ছে।
আরে ও কাকিমা, একটা ফটো
করে দিয়েছে মুখে
না ঠিকই আছে।
বাবা ও সব থেকে সুন্দর। এই নাকে কোথায় তোর মেয়েকে দেখা তো, তুই ফটো
এই নাকে নেই,
এই লালটা নেই। কাকিমা আসো, আসো।
দেখতে পাচ্ছি না তো।
মুখটা দেখা।
না না, আমি একটু কালারিং করে দিই,
এসেছে হোলি এসেছে,
এসেছে এসেছে হোলি এসেছে, খেলবো হোলি রং দেব
সুন্দর করে দে, সুন্দর করে দে।
দিদার মুখে দেখ, সেরা
না,
এবার দেখো
লাগছে।
খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়।
আমার কাকিমার মুখটা দেখো।
এসো বাইরে এসো।
এই আরো
এসো গো।
ফাঁকা, গায়ে গায়ে দিবি না, তুই ওরম করে নিয়ে দিচ্ছিস কেন?
লালটা দাও, লালটা।
কোথায় ওরম করে দিয়েছিস?
এই দাঁড়া না,
আমার মেয়ে খুব মিস করছে, আমিও খুব মিস
দিয়েছে দিদাকে ও।
হ্যাঁ আমরা
করছি।
কাকিমার এই গালটা দেখ আমি কি সুন্দর করে দিয়েছি, একটু ফটো তোল শান্টু
সত্যি
দে একটা টিপ পড়ালে কি হবে?
কাকিমার এই গালটা।
না না আমাদের পড়তে নেই।
না।
ও আমি
আমরা আমাদের মুখগুলো পুরো ফাঁকা, মা মেয়ে, আর এদের মুখগুলো দেখো পুরো ভরা। কি সুন্দর সেজেছে সব।
বাবারে ও বাবারে,
এই দেখো, দেখতে পাচ্ছ?
আমার ফোনটা একটু এনে ফটো তুলে দে।
এই দেখো আমার কাকিমাকে দেখো, কাকিমাকে দেখো, দেখেছো কি সুন্দর লাগছে, দেখেছো?
তুলেছি, তুলেছি, অনেক তুলেছি, ভালো করে তুলেছি।
আর আমার মুখ দেখো পুরো ফাঁকা।
সামনের বছর আরো আনন্দ করব একজনে।
একটা অঘটন ঘটে গেছে, দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা বলতে আমার দিদি জ্যাঠা শ্বশুর মারা গেছে, তার জন্য ওদের ওষুধ, তার জন্য ও এবার হোলি খেলতে পারবে না।
ওগুলো কপালে দেয়নি। আমি তো এই সাইডটা গালটা কি দারুণ হয়েছে।
আমরা সামনের বছর খেলবো, খাওয়া দাওয়া হবে, মজা হবে, অনেক কিছু হবে, তোমরা দেখতে থাকো।
সামনের বছর খেলবো আমরা।
সামনের বছর মটন বিরিয়ানি অ্যাডভান্স। হ্যাঁ, ছবি তুলে দেবে। সামনের বছর হবে না, এক বছর হবে না, হয়ে গেছে।
দেখো সবাইকে কি সুন্দর লাগছে দেখতে।
দেখো
দারুণ দারুণ।
এই বৌদি কাটা পড়ে গেছে, মুন্ডু কাটা পড়ে গেছে।
দাঁড়া, ফটো তুলতে দে, আমি তো আরে দাঁড়াও, তোমরা তো দাঁড়াওই নি।
ফটো তুলছে এদিকে, রাখি মাই তুলছে।
হ্যাঁ
নে তোরা সবাই আছিস আর আমার মুখ একদম সাদা।
ভালোই। আমি তুলে দিচ্ছি।
সবাই এখন ফটো শুট করলো, ফটো শুট।
এনে ধর।
ওরা আবির মেখে দেখতে পাচ্ছ সব নায়িকা সেজেছে।
দেখ মনে হয় আর গালের জায়গা নেই, শুধু দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
কোথায় যে
আর গায়ে দিবি, আর গায়ে দিবি। এই এখন গা দেবো নাকি?
বৌদির কি অবস্থা হয়ে গেছে।
তোরা তো
তোরাই তো দিয়েছিস বৌদিকে।
এই যে
আমি
চান করবে না না
ভেজা কাপড় দিয়ে মুছে দে।
এখন সব ফটোশুট হচ্ছে, ফটোশুট। আমরা বাপ কেন আমরা মাখিনি তো।
এই আয় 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 আয়।
না না, স্টার্ট।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
দেখি তো সবাই সকালে খেলে আর আমরা।
কি আদিকে আদিকে
আমার মুখে শুধু রং নেই, সবার মুখে দেখো ভর্তি করে রং।
খুব খুব কষ্ট পাচ্ছি। আমার ননদের আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে বলে ননদ রং খেলতে পারছে না, কিন্তু আমাদের মনে ভীষণ ভীষণ কষ্ট।
ভীষণ কষ্ট।
কিন্তু কি করবো বলো, আমার ননদ আমাদের আনন্দ, আমার ননদের আনন্দ।
সামনের বছর আবার হবে।
হ্যাঁ একদম।
খেলতাম না, ননদ জোর করে এটা করালো আমাদেরকে।
আমি বলছি আমি খেলবো না, কি হয়েছে, তোরা খেলবি।
হ্যাঁ চলো, টাটা, বাই বাই।
টাটা।
বাই।
লুচি আর এখানে তরকারি আমার ছোট মেয়েকে দিলাম খেতে।
আজকে কাজ
আজকে দাওনি।
আমার বৌদি এখন লুচি ভাজছে,
না, আজকে তো দেওয়া হয়নি তো, তোমার দাদা ছিল না বলে কালকে
দেখো বন্ধুরা, তোমরা দেখো আমার লুচিটা দেখো।
তুমি খেয়ে নেবা? আরে মাকে দিয়ে দে তো।
ভাজা হোক ভাজা হোক।
খেলবো তো।
আমার বৌদি এখন লুচি ভাজছে ফুল ফুল ফুল।
এই আমি চলে আসছি তাহলে। হ্যাঁ
টাটা, গুড নাইট। বোধ আর বড় বৌদি চলে যাচ্ছে এখন।
হ্যাঁ যাই, আমার কাজ আছে ঘরে।
খানা খায়েগা। ও মেয়ে এখন খাচ্ছে। আর তিথিকে কখন দিয়েছে খেতে, এখনো খেতে বসেনি, কি অবস্থা দেখো, চিন্তা করো। মোটা মোটা সুজি লুচি। আর মাম্মাম দেখো একা একা খাচ্ছে। মাম্মাম ইজে এখনো ছিড়িস নি, খাসনি?
মেয়েরা খাচ্ছে, এখনো খাওয়া হয়নি। তোমাদের দাদা ভাইয়ের খিদে লেগেছে, আমি এই জন্য চলে যাচ্ছি। মেয়েদের এখনো খাওয়া হয়নি, আমি খাচ্ছে, আমি যে খা, আমি যাই। তোমাদের দাদা ভাইয়ের খিদে লেগে গেছে, এখন সাবু মেখে দেবো। বড় বৌদি নারকেল কুড়িয়ে দিল, নারকেল এনেছে, এনে আবার কুড়িয়েও দিল দুখানা নারকেল। এখন নারকেল দিয়ে, দুধ দিয়ে, তারপরে কলা দিয়ে ভালো করে সাবুটা মেখে দেবো। চলো দেখো এখানে সাবু নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে নারকেল কুড়ি দিয়েছে বড় বৌদি, আর এখানে কলা আছে। চলো চলো সাবুটা মেখে নিই ভালো করে। চলো একটু দুধ দিই এর মধ্যে, তারপরে ভালো করে মাখবো। দুধ, চিনি, কলা, নারকেল দিয়ে এটাকে ভালো করে চটকে মাখবো। ধর এর মধ্যে আরেকটু দুধ দিতে হবে।
খুলে দিলাম ওই আন্টি আর আঙ্কেলে, মানে দেখালাম যে শর্মিষ্ঠা সমাদ্দার ব্লগ এইটা হবে, তাই জন্য মানে দেখিয়ে দিচ্ছি।
তাই দেখে বার করতে পেরেছিস?
হ্যাঁ মানে বলেছি ওই সাউন্ড বললে কিন্তু হবে না, লিখতে হবে যে স্যার মিস্টার সমাদ্দার, ভেঙে ভেঙে বলেছি বলে লিখেছি। আর চলে এসছে প্রথমেই আমার ওই টিপ পড়া তিন টিপ পড়া ভিডিওটা চলে এসছে। তারপর টিপ পড়া ওই ভিডিওটা আমার মামা চ্যানেলটা এবার টিপে কী করলাম, দেখা যায় হচ্ছে পুরো আমার মামার ব্লগ আর আমার জিনিসের চলে এসছে। তারপর আঙ্কেল আর আঙ্কেলের ফোন।
আগে তুই শেষ কর।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো টাটা, আজকে আমরা এখানে শেষ, কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you, good night in the bye.